নমস্কার বন্ধুরা, Pinki r Randhan Sala আপনাদের সকলকে স্বাগত। আজ আমি কাতলা মাছ আলু দিয়ে পাতলা ঝোল করব। ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। মাছটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। কড়াই দিয়ে দেবো সর্ষের তেল। মাছটা এবার আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে আমি এক এক করে ছেড়ে দেবো। আমি একটু লাল লাল করে ভেজে নেব। মাছটাকে এবার উল্টে দিচ্ছি। এখন প্রায় গরমের একটা আভাস পড়ে গেছে বন্ধুরা। এখন বেশি কিন্তু পেঁয়াজ রসুন বেশি ভালো লাগবে না। এখন একটু হালকা পাতলা রান্নায় যত হবে ততই ভালো লাগবে। তিতা খেতে একটু, শীতে যেমন তেতো ভালো লাগে না, কারণ এখন এই গরমের আভাস যেহেতু পড়ে গেছে, তখন একটু এই নিম বেগুন, একটু উচ্ছে ভাজা, একটু শুক্তো, এইসবই খেতে একটু ভালো লাগবে। আর মাছের একটু পাতলা করে ঝোল, ওইসবই খেতে ভালো লাগবে। সেই কারণে কাতলা মাছ তো রসিয়ে কষিয়ে সবসময় রান্না করা হয়, সেই কারণে আজকে একটু হালকা পাতলা রান্না করছি। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। বেশি কিছু সবজি দেবো না, এই আলু দিয়ে একটু রান্না করব পাতলা করে। মাছটা ভাজা হয়ে গেছে, দেখুন মাছটাকে এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা এবার মশলা করে নিচ্ছি। দিয়ে দিলাম জিরে আর দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা। মশলাটা এবার আমি বেটে নেব। জিরেগুলো মাঝে মাঝে একটু রোদ্দুরে দিলে তবে জিরেগুলো একটুখানি ভালো মচমচা থাকে, বাটতেও সুবিধা হয়। আমার তো অনেক দিন হয়ে গেছে রোদ্দুরে টোদ্দুরে ধোয়া হয় না, সেই জন্য একদম নেতিয়ে গেছে জিরেগুলো। দেখুন সামান্য পরিমাণে একটু আদা দিয়ে দিয়েছি, এই আদাটাও জিরে লঙ্কার সাথে একবারে বেটে নেব। মশলাটা দেখুন বন্ধুরা প্রায় আমার বাটা হয়ে গেছে। পাটায় মশলা করতে তো একটু টাইম লাগে, ভালো করে না বাটলে আবার একটুখানি দানা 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 মতন থাকে। মাছ ভাজার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আলু। আলুগুলোকে বন্ধুরা আমি একটু লবণ দিয়ে ভাপ দিয়ে রেখেছি, এবার আলুগুলোকে একটু ভেজে নেব। লবণ দিয়ে যেহেতু সেদ্ধ করেছি সেহেতু আর এর মধ্যে লবণ দিলাম না। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। আমি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি বন্ধুরা, সেই পেঁয়াজটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। জিরে লঙ্কা আদা যে বেটেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম বন্ধুরা, নাহলে মশলাটা পুড়ে যাবে। মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটা ছোটো সাইজের টমেটো বন্ধুরা কুচি করে রেখেছি, সেটাকেও দিয়ে দিলাম। মশলা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে দিয়ে দেবো এবার ভেজে রাখা আলুগুলো। আলুটা দিয়ে আর একটু কষিয়ে নেব বন্ধুরা। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি জল, এক বাটি দিয়েছি, দিয়ে দিচ্ছি আরও হাফ বাটি, যেহেতু আমি মাছের ঝোলটা একটু পাতলা করব সেই জন্য। এবার ঝোলটাকে আমি ফুটতে দেবো। মাছের ঝোলটা ফুটে উঠেছে, আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। কাতলা মাছের পাতলা ঝোলের রেসিপি বন্ধুরা কেমন লাগলো অবশ্যই একটু কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে বন্ধুরা অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। আর রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।